প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। ইংলিশে একটি প্রবাদ আছে, হেলথ is wealth, অর্থাৎ স্বাস্থ্যই সম্পদ। যার স্বাস্থ্য নেই আসলে তার কাছে কোনো কিছুই ভালো লাগে না। স্বাস্থ্য থাকলে মানুষ দেখতে ভালো দেখায়। মানুষ যদি কালো হয়, তার স্বাস্থ্য যদি ভালো হয়, তাকে দেখতে ভালো লাগে। তাই বলি, যারা স্বাস্থ্য নিয়ে খুব চিন্তিত, অনেক জায়গা থেকে ওষুধ খেয়েছেন, কোনো উপকার আসছে না, আপনি দয়া করে আমাদের প্রতিষ্ঠান থেকে ওষুধ খেতে পারেন। আল্লাহর রহমতে বাংলাদেশে ঢাকার যে কলিকাতা হারবালটি, অর্থাৎ আমাদের শনি একরার যে প্রতিষ্ঠানটি, আজ প্রায় 24 বছর প্লাস ধরে আমরা চিকিৎসা সেবা দিয়ে আসছি। তাই বলি, যারা স্বাস্থ্য সমস্যা নিয়ে খুব চিন্তিত, ভালো চিকিৎসা পাচ্ছেন না, আপনারা আমাদের কলিকাতা হারবাল ওষুধ সেবন করতে পারেন। আল্লাহর রহমতে আমাদের প্রোডাক্টগুলো খুব ভালো। আমাদের স্বাস্থ্য মোদক, আমাদের শক্তি প্লাস সিরাপ, যেটা বাজারে অতুলনীয় খুব কাজ করে। আর বাংলাদেশে ব্যাঙের ছাতার মতো এখন আনাচে কোনাচে হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান খুলে বসেছে অনেকে। অনেকে দাড়ি, টুপি, পাঞ্জাবি পরে মনে হয় যে সে আল্লাহর ওলি। তাই বলি ভাই, আপনি চিকিৎসা নেওয়ার আগে একজন ভালো মানুষের কাছ থেকে চিকিৎসা নেন এবং সে কোন মেডিকেলে পড়ালেখা করছে একটু জেনে শুনে চিকিৎসা নেন। কারণ বাংলাদেশে হারবালের যে প্রতিষ্ঠানগুলো আছে, 100-তে 95% প্রতিষ্ঠানেই কোনো চিকিৎসক নেই। তার লেবাস, বাসভূষা দেখে মনে হয় যে সে মনে হয় বড় মাপের চিকিৎসক। আসলে ওই ভদ্রলোক কোনো মেডিকেলই পড়ালেখা করেনি। দয়া করে আপনি দেখে চিকিৎসা নেবেন এবং তার বায়োডাটা নিয়ে তারপর চিকিৎসা নেবেন। কারণ আপনি এত টাকা পয়সা খরচা করে চিকিৎসা একজন ভুয়া লোকের কাছ থেকে চিকিৎসা কেন নেবেন? আর চিকিৎসা নেবেন তো এই ওষুধগুলো খাওয়ার পর আপনার উপকার হতে পারে, অপকার হতে পারে। কারণ এটা ওষুধ তো, এটা ভাত মাছ না যে আপনি খাইবেন, মন চাইবে চাইলে খাইলেন। দেখবেন আমাদের দেশে একটি প্রবাদ আছে যে অনেকে বলে হারবাল ওষুধ খাইলে নাকি কিডনি, হার্ট, লিভার নষ্ট হয়। এটা সম্পূর্ণ মিথ্যা কথা। তারপর বলতে হয়, অনেকে ভুয়া চিকিৎসকের কাছ থেকে ওষুধ নেওয়ার কারণে এই সমস্যাটা পড়তে হয়। অনেকে লোভে পড়ে যে অল্প দিনে কাজ করে, এই কারণে তারা অসাধুভাবে গরুর ট্যাবলেট মিশিয়ে ওষুধ তৈরি করে, এই ওষুধগুলো রুগীর মাঝে দেয়, রুগীরা ওষুধ খেয়ে হার্ট, কিডনি, লিভার নষ্ট করে। তাই আমি বলি ভাই, যদি ভালো চিকিৎসা নিতে চান আমার নাম্বারে যোগাযোগ করুন বা আমাদের প্রতিষ্ঠানে আসুন। আর যদি না আসতে পারেন, বিপিও পার্সেল ওষুধ নিতে পারেন। আমরা বাংলাদেশ সহ পৃথিবীর যে কোনো রাষ্ট্রে বিপিও পার্সেল ওষুধ পাঠিয়ে থাকি। তাই আপনাদের যারা স্বাস্থ্য নিয়ে খুব চিন্তিত, মা বাবা ভাই বোন, অর্থাৎ যারা ভাত খেতে পারতেছে না, মুখে রুচি নেই, টয়লেট ক্লিয়ার হয় না, ঘুম ভালো হয় না, আমাদের এই স্বাস্থ্যের ওষুধগুলো প্রত্যেকটা রোগের জন্য ভালো কাজ করে, যেগুলো আমি বলেছি। তাই আপনাদের স্বাস্থ্যের সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের প্রোডাক্টগুলো সেবন করুন। আল্লাহর রহমতে আপনার স্বাস্থ্য সমস্যা একেবারে থাকবে না। আর আমাদের ওষুধগুলো খাওয়ার পরে আপনার যে স্বাস্থ্য হবে, লাইফ গ্যারান্টি।
অর্থাৎ সারা জীবনে এই স্বাস্থ্য আর কখনো নষ্ট হবে না। এই স্বাস্থ্য একবার হলে এই স্বাস্থ্য সারা জীবনে আর নষ্ট হবে না। অনেকেরই প্রশ্ন, স্যার অনেক জায়গা থেকে ওষুধ খেয়েছি, কিন্তু ওষুধ যতদিন খাই ততদিন স্বাস্থ্য ভালো থাকে, মুখে রুচি থাকে, ঘুম ভালো হয়, টয়লেট ক্লিয়ার হয়, তারপর ওষুধ খাওয়া বন্ধ করলে আবার এই সমস্যা দেখা দেয়। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, আল্লাহর রহমতে আমাদের প্রতিষ্ঠান থেকে ওষুধ সেবন করলে আপনার এই সমস্যা হবে না। একবার যদি আপনার মুখে রুচি হয়, এই রুচি সারা জীবনে নষ্ট হবে না। তাই বলি আমাদের প্রতিষ্ঠানে আসুন, ভালো ওষুধ সেবন করুন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।